চাষি ভাই, প্রায় সমস্ত তরকারিতে প্রয়োজন হয় এই লঙ্কা। এই লঙ্কা আমাদের অত্যন্ত প্রয়োজনীয় একটি মশলা হিসাবে কাজ করে থাকে। তো এই লঙ্কার একটি মারাত্মক রোগ হচ্ছে দেখুন পাতা কুকড়ানো। এখানে দেখুন পাতাগুলো কোনোটাই বাড়ছে না। এরকম হওয়ার পেছনে কারণ কি? এতে দুই তিনটি কারণে হয়ে থাকে। একটি কারণ হচ্ছে যে যদি আপনার জমিতে অতিরিক্ত পরিমাণে চষি পোকার আক্রমণ হয়ে থাকে তাহলে এরকম সমস্যা হয়ে থাকে। তো লঙ্কার এই অবস্থা থেকে যদি আপনি লঙ্কা গাছকে সারাতে চান তাহলে কিন্তু এই লঙ্কা গাছ আর সেরে উঠবে না। কারণ হচ্ছে এখন এটা লাস্ট স্টেজে চলে এসেছে। প্রাথমিক স্টেজে যদি আমরা সঠিকভাবে কীটনাশক স্প্রে করতাম তাহলে কিন্তু এই সমস্যাটা আসতো না। আর লঙ্কাতে প্রচুর পরিমাণে চষি পোকার আক্রমণ হয়ে থাকে, যার জন্য এই পাতাগুলো এরকম কুকড়ে যায়, কুকড়ে গিয়ে ভাইরাসে পরিণত হয়। ভাইরাসে পরিণত হলে এর কোনো ওষুধ থাকে না। সেজন্য আমাদেরকে লঙ্কা চাষের সময় একটা কথা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে প্রাথমিক অবস্থায় আমাদেরকে লঙ্কা গাছকে সঠিক রাখতে হলে সঠিকভাবে স্প্রেটা শিডিউলটা ঠিক রাখতে হবে। স্প্রে শিডিউলটা যদি আমরা সঠিকভাবে ঠিক রাখি এবং প্রাথমিক অবস্থায় যদি এই স্প্রেটা সঠিকভাবে করে যায় তাহলে কিন্তু এই লঙ্কার পাতা এরকম কোঁকড়াবে না এবং লঙ্কা থেকে ভালো পয়সা কামানো যাবে। বিশেষ করে বর্ষার সময় এই লঙ্কা থেকে ভালো পয়সা কামানো যায়। এই সময় লঙ্কা অন্তত পঞ্চাশ থেকে একশো এবং একশো কুড়ি পঁচিশ টাকা কিলো দরে বিক্রি হয়। যদি আপনি লঙ্কা থেকে ভালো পয়সা কামাতে চান তাহলে লঙ্কার স্প্রে শিডিউলটা ঠিক রাখবেন এবং গাছের পাতা কোঁকড়াতে দেবেন না, তবেই আপনারা সঠিক পরিচর্যা করে এখান থেকে পয়সা কামাতে পারবেন। যদি এরকম পরিস্থিতি হয়, এখানে যে জমিটা দেখাচ্ছি এরকম পরিস্থিতি হলে কিন্তু লঙ্কা থেকে ভালো পয়সা কামানো যাবে না। এখানে যদিও কিছু পরিমাণ লঙ্কা ধরে আছে, দেখুন এই যে দেখাচ্ছি, তবুও সঠিক পরিমাণ লঙ্কা নেই এবং এতে সঠিক পয়সা কামানো যাচ্ছে না, খরচা অনেকটা বেশি হয়ে যাচ্ছে। এই ভিডিওটি কেমন লাগলো সেটা আপনারা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন একটি ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।